বলে তুই কি পাপ করেছিস? জানো বাবা, গুরুদেব, গুরু তো বাবা, তাই তোমার কাছে আমার মিথ্যা বলতে ক্ষতি নেই। কারণ বলি শোনো, আমার বাবার প্রতি মায়ের প্রতি যারা অবিচার করেছিল যিনি, আমি তাকে প্রথমে মেরেছি, যিনি হলো কংস। তিনি একদিকে হলেন আমার মামা, আর হ্যাঁ কে যেন বাবা বলেছিল শকুনির কথা, তিনি চলে গেছেন না। শকুনি বলতে শকুনি হচ্ছে সুবল রাজার পুত্র। তো সুবল রাজা কেন মানে বলে উনি কেন শকুনি হলেন এই কথাটা বলছেন। শকুনি কেন হলে জানেন? পাণ্ডুকে এই কুরুক্ষেত্রে জয় দেওয়ার জন্য আর কৌরবকে বিনাশ করার জন্য শকুনি এসেছিল। আপনারা কিন্তু উল্টেটাই ভাবেন, শকুনির জন্য কিন্তু আজকে পাঞ্চালীর বস্ত্র হরণ হয়েছে, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ ছিল। সুবল রাজার হাড় থেকে হয়েছিল পাশাকাঠির গুটি। সুবল রাজার সকল বিষয় সম্পত্তিকে যখন লুট করে নিয়েছিলেন ওই কে, দুর্যোধনের বাবা কে এসে ধৃতরাষ্ট্র। আর ধৃতরাষ্ট্র সর্বনাশ করেছিল সুবল রাজা। অর্থাৎ মামা ভাগনার সম্পর্ক হয়ে থাকলো, দুর্যোধন হলো ভাগনা আর মামা হলো শকুনি। তাই শকুনি সুবল রাজা মরবার আগে ওই শকুনিকে বলেছিল, বাবা আমার বংশের তো সব সর্বনাশ করে গেল এই, কিন্তু তুই কি পারবি এর প্রতিশোধ নিতে? বলছে বাবা সকলে চলে গেছে, এখন আমি কারাগারে, তাই আমি একা কি করে করব? না আমি বলি শোন, আমার মৃত্যুর পরে হবে আমার এই হাড়গুলো হবে গুটি, এই হবে খেলার চাল, দাওয়া খেলার চাল। তুই মনে মনে যেমন করে কথাগুলো বলবি দাবা তেমনি ঘুরে যাবে। তবে তুই আমায় কথা দে, এই কৌরবের শেষ না দেখা পর্যন্ত তুই কুরুক্ষেত্র ছেড়ে যাবি না। বাবা সুবল রাজাকে কথা দিয়েছিল শকুনি, যে মন্দ করেছে, যে ক্ষতি করেছে তোমার আমার, আমি পিতৃ প্রতিশোধ নিতে চাই বাবা, তুমি আমায় আশীর্বাদ করো।
আমি যেন কৌরবের বিনাশ দেখতে পারি। তাই কৌরবের বিনাশ দেখার জন্য অভিনয়ের মঞ্চে শকুনি মামা শুধু দুর্যোধনকে খেপিয়ে তুলত। পাশাকাটির খেলাতে পাণ্ডু হেরে গেল, বাজি রাখা হলো দ্রৌপদীকে, আর সেই দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গেল দুঃশাসন। আর দুঃশাসন যখন কাপড় টানতে টানতে আর না পেরে রেখে দিয়ে বাড়ি গিয়ে দেখে সেখানে তার সকল স্ত্রীগুলো প্রভাস নদী।
অপবিত্র হয়ে থাকবে
তাহলে আমি পবিত্রতা হব কবে? না যেদিন কৃষ্ণ এসে যজ্ঞ করিবে, ও গো গঙ্গা, কৃষ্ণ এসে যজ্ঞ করিবে।
যেদিন কৃষ্ণ এসে যজ্ঞ করিবে গো গঙ্গা, কৃষ্ণ এসে যজ্ঞ করিবে।
যজ্ঞের ছাই ফেলবে যেদিন, পবিত্র হইবে গো সেদিন। আহা,
আর যজ্ঞর ছাই পড়বে যেদিন, পবিত্র হইবে সেই দিন।
ও মনে পড়েছে। যাক, এক কাজে তুমি দুটো কাজ করতে পারবে কৃষ্ণ। কি কাজ গুরুদেব একটু বলো। শোনো, পূর্বজন্মে সুতপার পুত্রকে নাকি হাঙরে খেয়েছিল বলে, তাই না জেনে গঙ্গায় ডুবে মরেছে বলে, তাই সুতপা অভিশাপ করেছিল এই গঙ্গাকে যে তুই অপবিত্র থাকবি। তাই তোমার ইচ্ছায় আজকে সুতপার অভিসম্পাত পূর্ণ হবে আর অপবিত্র গঙ্গা প্রভাস নদী মুক্তি পাবে। তুমি প্রভাসের তীরে যজ্ঞটা করো, আর স্বর্গমর্ত পাতালকে তুমি নিমন্ত্রণ করবে, দানবত যজ্ঞ করিবে, যে যা চাইবে তারে দেবে,
দানবত যজ্ঞ করবে, যে যা চাইবে তাহি দিবে।
মুক্ত হস্তে করিবে প্রদান।
অগমুক্ত হস্তে করিবে প্রদান।
শোনো শোনো গৌর করি, তুমি যে ব্রজের বংশীধারী,
শোন শোন গৌর বাণী, তুমি হে যে বংশীধারী,
তোমার লীলার নাই পরিশেষ গো।
তোমার লীলা নাহি পরিশেষ।
বলি হে তোমায় বংশীধারী,
বলি হে তোমায় বংশীধারী,
বলি হে তোমায় বংশীধারী,
বলি হে তোমায় বংশীধারী,
যজ্ঞ করো যত্ন করি, বলি হে তোমায় বংশীধারী।
যজ্ঞ করো যত্ন করি, বলি হে তোমায় বংশীধারী।
যজ্ঞ করো যত্ন করে, যে যা চাহিবে দান তুমি তারে দেবে,
যে যা চাহিবে দানে তুমি তারে দেবে,
যে যা চাইবে তারে তুমি দান করিবে, পুণ্য হস্তে করিবে প্রদান।
আর পুণ্য হস্তে করিবে প্রদান।
শোনো শোনো নন্দের নন্দন, বলি আমি এই বচন।
শোনো শোনো নন্দের নন্দন, বলি আজি এই বচন।
দানের পরে যদি তুমি মনে মনে করো এত কেন দিলাম, দান তোমার হলো না রে,
দান তোমার হলো না রে, মনে দান তোমার হলো না রে।
দান তোমার হলো না রে। হে ব্রজেশ্বর হে ব্রজেশ্বর, দান তোমার হলো না রে।
ও হে ব্রজেশ্বর হে ব্রজেশ্বর, দানে তোমার হলো না রে।
তুমি যদি দান দেওয়ার পরে, যেমন আপনারা কাউকে 10 টাকা দিয়ে ভাবছেন 10 টাকা বাবাজিকে দিলাম, যদি 5 টাকা দিতাম, কালকে ছেলের জন্য 5 টাকা ঘুগনি কিনে দিতাম, <laughs> ও দান হলো না, ও আরো পাপ হলো। হ্যাঁ, তুমি যে যা চাইবে তুমি মুক্ত হস্তে দান করিবে।
চাবি হাতে নিয়ে গেছে যে কানায়,
মানের চাবি হাতে নিয়ে বসেছে। এখানে যদি কেউ রূপবান মানুষ থাকেন বা রূপবতী কন্যা থাকেন, রাগ করবেন না কিন্তু। আমি কিন্তু কাউকে লক্ষ্য করে বলিনি, এটি একটা দৃষ্টান্ত স্বরূপ, তাই আমি বলে দিলাম। ও মানে গরবিনী রাই গো মান গরবিনী রাই, মানের চাবি হাতে নিয়ে বসেছে কানাই। মানে করে যে বসেছিল কানাই কতবার পায়ে ধরিল, মানে করে যে বসেছে।
বসেছিল কানায় কতবার পায়ে ধরিল।
এইখান থেকে একটা গান বেরিয়ে গেছে, যেটা আপনারা অনেকদিন আগে FM রেনবোতে শুনেছিলেন। দেখেছি রূপসাগরে মনের মানসিক কাঁচা সোনা। রাধারানীর কাছে আলতা পরাতে গিয়ে নাপিত বেশে কৃষ্ণ বলছে, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পারি না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেখেছি রূপ সাগরের মনের মানুষ কাঁচা সোনা।
একদিনই আমিও হব নদিয়াতে জন্ম নেব, একদিনই আমিও হব।
আর একদিন আমিও হব নদিয়াতে জন্ম নেব।
আজ যেমন আমি কাঁদছি সেদিন তুমি কাঁদবে। দেখেছ, তবু তুমি আমায় তো পাবে না রে।
আমায়
তুমি আমায়
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি
দেখেছি রূপ সাগরের মনের মানুষ কাঁচা সোনা।
ডাকবি যদি তারে নয়ন জল আনলে ধরে, আহা,
যদি তারে নয়ন জল দান দে তারে,
যদি ডাকবি তারে নয়ন জল আনে রে ধরে, নয়ন জল ছাড়া তারে চরণ যে ধোয়ানো যায় না।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আমি তাই বড় বোকা, পথে যে আছি একা, আমি যে বড় বোকা, পথেতে আছি একা, কেন হা কৃষ্ণ বলে আজ চিনতে পারলাম না রে।
দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা,
দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা।
লোচনের এই আশা শেষের দিনে বাঁধবো বাসা। লোচন গাইল, লোচনের এই আশা শেষের দিনে বাঁধবো বাসা, ভুল করে আমায় ফেলে একা তুমি চলে যেও না। দেখেছি রূপসাগরে মনের নিতাই গৌর হরিব।
সাগরের মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা।
তাই কাঁচা সোনা আমার গৌর হরি। সত্যভামা ছিল কাঁচা সোনা, রাধারানী ছিল কাঁচা সোনা, আজকে শ্রীমান মহাপ্রভু কাঁচা সোনা, যাকে দেখার জন্য চন্দ্রদেব সূর্যদেব নেমে এসেছিল। বাহ, আজনিলম্বিত ভুজ কনকাদি অবদাদিত, সেই অনর্পিত চরিচিরা, তিনি অনর্পিত ভাবে এসেছেন। তবে একটা জিনিস আপনাদের দেশে ভালো, কি বলুন তো, যেটা আপনারা ভগবানকে নিয়ে খেলেন না, কিন্তু কিছু কিছু দেশে খেলে, যেটা হচ্ছে মেদিনীপুরে খেলে। কারোর বাড়িতে যদি নামযজ্ঞ হবে, আগে 21 গৌরাঙ্গ যাবে, 21 জন দাঁড়িয়ে আছে, তার নিতাই আবার নাই, অনেকদিন আগে নিতাই তাকে ছেড়ে পালিয়ে গেছে। আবার 21 জনকে ডাকবে, একজনকে খেতে দেবে, আর বাকি 20 জন অভুক্ত অবস্থায়, তাদের সারা জীবন একাদশী। ভাবুন, ভগবান কৃষ্ণ যদি মথুরা থেকে বৃন্দাবনে যায়, যদি তার মাথায় চন্দ্রাতপ থাকে, ছিল চন্দ্রাতপ ছিল? হ্যাঁ, ভালো করে কথাগুলো মন দিয়ে শুনবেন, এই লীলার মধ্যে কিন্তু কথাগুলো এসে গেছে বলে বলছি আমি, আর তিনি বলাচ্ছেন বলে আমি বলছি, আমার ইচ্ছাই না। কিন্তু মানুষ যদি কেউ বলে আমি ইচ্ছাই বলবো, তাহলে কিন্তু হবে না বলা, হিসাব করে দেখে নেন। আচ্ছা আপনারা দেখুন তো, যখন ভগবান কৃষ্ণকে বসুদেব নিয়ে এসেছিল তখন চন্দ্রাতপ ছিল? হ্যাঁ না বলবেন তো? ছিল না? মাথার উপরে কি ছিল? কি গো, অনন্ত নাগ একটা সাপ হয়েছিল না? মাথায় করে নিয়ে যাচ্ছে, কোলে করে নিয়ে যাচ্ছে, ওটাই যে চন্দ্রাতপ, যাতে ঝড় বৃষ্টি কৃষ্ণের গায়ে না পড়ে।
তাহলে আপনারা বলুন, যদি ভগবানকে নিয়ে যাচ্ছে তার নিজের বাবা শঙ্কর অনন্ত নাগ, যদি তিনি তার গোবিন্দের গায়ে কষ্ট দেবেন না বলে তিনি যদি ছত্র হয়ে থাকেন, তাহলে আজকাল আমরা বিগ্রহ নিয়ে যাই মাথায় করে নাচি কেন? তা তো চন্দ্রাতপ নাই। আপনারা দেখবেন ঘটোত্তোলন করতে গেলে যদি ছত্রের প্রয়োজন হয়, তাহলে ঘরটি কে? ঘরটা তো যোগমায়া। তাহলে যোগমায়া একজন মেয়ের ঘর তুলতে যদি ছাতা লাগে, তাহলে বিশ্বপিতাকে আনতে তার ছাতা লাগবে? গোবিন্দ নিয়ে ব্যবসা করেছিলিস? সেই ষড়ভুজ দেখলে আপনারা ভয় পাবেন, বিশাল বিশাল বড় আকৃতির ষড়ভুজ। যারা এই প্যান্ডেলে পড়ে আছে, যাদের আচ্ছাদিত নাই, এই প্যান্ডেলে কাপড়টা কিন্তু কোনো বিয়ে বাড়িতে গিয়েছিল, যেটা নিষ্ঠা নাই। তাই প্যান্ডেলের কাপড় দিয়ে কোনো হরিবাসর করতে নাই। হরির বাসরটা হয় ফুল দিয়ে করো, নাহলে ভালো করে শুদ্ধ নতুন কাপড় এনে করো, তবেই হবে হরিবাসর। বাসর মানে শয্যা, আর শয্যাটা যদি নোংরা কাপড়ে হয়, গোবিন্দ আসবে কি করে? আর বিষ্ণু পুরাণ বা ব্রহ্মবৈবর্ত পুরাণ খুলে দেখবেন লেখা আছে, নারী কিংবা শূদ্র জাতি ভগবান শালগ্রাম স্পর্শাদি নিষিদ্ধ। তাহলে যদি স্পর্শ করা নিষিদ্ধ, তাহলে তুমি জোর করে তাকে নিয়ে নাচো কেন? যেটা আপনার 24 পরগনা হয় না, এটা আমি খুব খুশি হয়েছি, খুব ভালো লাগে। কেন? আপনার চিত্র হ্যাঁ বাবা শোনা, কেন বর্ণনা করলেন হরিবিকাশে? হরিভক্তি বিলাস কেন বর্ণনা করলেন? বিষ্ণু পুরাণ কেন বর্ণনা করলেন? গরুড় পুরাণ কেন বর্ণনা করলেন? তাহলে সেই অথারগুলো কি মিথ্যু? যেটা আমাদের নদিয়াতেও হয় না। এমনি বৃন্দাদেবী রেখে মহাবিগ্রহের সেবা হয় বা মহাপ্রভুর সেবা উৎসাহিত করা হয়। ভক্তিটা মনের মধ্যে থাকে। ওই লোক দেখিয়ে গোটা জায়গা থেকে ঠাকুরজি আনলাম, বিগ্রহ আনলাম, অথচ তোর বাবা মাকে দুটো খেতে দিলি না। ও তোর বাগান সাজানো হবে, কিন্তু ও ফুল কখনো গোবিন্দ সেবায় লাগে না। নিতাই গৌর হরি বল। আগে পিতামাতার সেবা করো, সাধুগুরু বৈষ্ণবের সেবা করো, ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা করো, গুরু সেবা করো, ছোট বড় কথা মেনে চলো। তোমাকে কোনো ভগবানের সেবা করতে হবে, তুমি আনন্দে ভগবান পাবে। কে করেছিল? বিদ্যাসাগর করেছিল, রাজা রামমোহন রায় করেছিল, ডাক্তার বিধানচন্দ্র রায় পেয়েছিল। একটা মুসলমান ঘরের ছেলে, যার আদর্শ চিত্ত কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, যিনার মৃত্যু আমার সৌভাগ্য হয়েছিল, আমি দর্শন করেছিলাম শিলং ফোর পালংয়েতে, যিনি দেহ ত্যাগ করেছিলেন আর্মি কলেজে লেকচার দিতে দিতে, ডক্টর এপিজে আব্দুল কালাম।
তিনি বলে গেছেন, যদি কখনো বড় হতে চাস অনেকটা সময় ডিউটি করে যাস। টাইমের যদি বেশি ডিউটি করিস, একদিন লক্ষ্য করবে ভগবান, একদিন তুই ভালো জায়গা পাবি। তাই অর্থ নিলাম, টাইমে আসলাম, টাইমে গেলাম, একটু বেশি রাখলাম না, ঈশ্বর কিন্তু তোর সহায় কোনোদিন হবে না। তাই কখনো কখনো ঈশ্বরের দরবারে আমাদেরকেও পৌঁছতে গেলে সময়টাকে একটু কোভারেজ করে যেতে হয়, তবে গোবিন্দের কৃপা হয়। যখন কষ্ট হয় তখন ক্ষমা প্রার্থী চাও, তা নাহলে অভিনয় করে ক্ষমা প্রার্থী চাওয়ার কোনো দরকার নেই। কারণ কালকে সকালবেলা যদি তুমি বেঁচে না থাকো তোমার আর কীর্তন করা হবে না। তাই যতটুকু সময় পেয়েছি একটু বেশি করলে ক্ষতি কি? নিতাই গৌর হরিবল। তাই ঈশ্বরকে নিয়ে কোনো খেলবেন না, ঈশ্বরকে ভালোবাসবেন, ভক্তি করবেন, যত্ন করবেন। দেখুন লালাদাস বাবাজির ভক্তমাল গ্রন্থে লেখা আছে, একজন ভগবানকে খাওয়াতে এক সের চালের প্রয়োজন হয়, এক সের। তাহলে 21 জন খাওয়াতে তো 21 কিলো চাল লাগে। কেউ আর নামযজ্ঞ করবে? হ্যাঁ, কিন্তু 1 কিলো চাল রান্না করে এখন ভোগ দিচ্ছে 50 জনকে, কারোর পেট ভর্তি হয় না। কি গো হবে? তা আবার কলা পাতায় খেতে দিচ্ছে, ছোট ছোট কলা পাতায় করে এতটুকু দিয়ে গেছে, হবে? এগুলো হয় না। আত্মবোধ সেবা, একটা মানুষ কতটুকু পায় সেটা নিজেকে জানতে হয়। তাই তো মুকুন্দ কবিরাজের হাতে ভগবান খেলো না, অথচ তার ছেলে রঘুনন্দনের হাতে খেয়েছিল। কিন্তু কেন বলো তো? এটা হচ্ছে ভক্তি আর প্রেম। এই ভক্তি প্রেমে ভগবানকে পাওয়া যায়। 100টা মন্ত্র পড়লে ভগবানকে পাওয়া যায় না, 100টা শ্লোক জানলে ভগবানকে পাওয়া যায় না, 100খানা পুরাণ পড়লে, ভাগবত পড়লে ভগবানকে পাওয়া যায় না। পাওয়া যায় যদি তোমার মধ্যে ভক্তির প্রেম না থাকে, তাহলে তুমি ঈশ্বরকে কোনো কালে পাবে না। তাই গৌর হরি বল। দেখতে দেখতে কৃষ্ণ বলল, যাও তুমি দান করবে, কিন্তু দান করার পরে তোমায় কি করতে হবে জানো? যাদের কাছে তুমি দান দিলে তাদের কাছে আবার দান নিতে হবে। কি করে? তাদের কাছে তোমাকে ভিক্ষা চাইতে হবে। আর যদি তুমি ভিক্ষা চাইতে পারো তাহলে তোমার দান সফল হবে, নাহলে তোমার দান সফল হবে না। আর শোনো, ওদিন তোমার মন হবে মলিন। তোমার মনের জন্য যেন, মনের মধ্যে যেন কোনো কামনা বাসনার আগুন না থাকে। তুমি সকলকে যেন একচিন্তনে দেখতে পারো। যাও কৃষ্ণ। প্রণাম করছেন গর্গমুনিকে, কৃষ্ণ বাবা, আজকে এই যজ্ঞের মালিক আপনি হন, আমি হতাম।
গর্গমুনি বলছে আমি বুড়ো হয়ে গেছি রে, আমি কি পারবো বাবা? আপনি পারবেন, আপনি যদি অসার শরীরটাকে সার করে দিতে পারেন। অসার সংসার মায়ার সাগরে সকলি পড়িয়া রবে,
রবে সকলি পড়িয়া রবে।
অসারি সংসার মায়ার সাগরে সকলি পড়িয়া রবে, মন আমার সকলি পড়িয়া রবে।
ও সর সংসার মায়ারি সাগরে সকলি পড়িয়া রবে, রবে সকলি পড়িয়া রবে।
ভেবে দেখো রে মন, কেউ তো কারোর নয়, দুদিনের লাগি পথেরই পরিচয়। ভেবে দেখো রে মন, কেউ তো কারোর নয়, দুদিনের তরে পথেরই পরিচয়। মিছে করো খেলা পরে সাজাইলে ভেলা, মিছে
অগো মিছে কর খেলা সাজাইলে বেলা,
মিছে করো খেলা সাজাইবে ভেলা, যাওয়ার বেলায় ওই ভেলা তোর সঙ্গে যাবে না। অসার সংসার মায়ার সাগরে সকলি পড়িয়া রবে মোনা।
রবে সকলি পড়িয়া রবে। অসারি সংসার মায়ারি সাগরে সকলি পড়িয়া রবে, রবে সকলি পড়িয়া রবে।
অনিত্য ধন লইয়া করো টানা টানি, নিত্য হরির নাম একবার করো জানা জানি। কি সুন্দর কথা দেখো, এর আগে কি ভাষাটা বলে গেল? কেউ তো কারোর নয়, কেউ কারোর, কেউ কারোর নয়। এ শরীর তোমার নয়, আমার নয়, এ মিছে শুধু অভিনয়। কেউ তো কারোর নয়। যেমন বাগানে শীতকালে আপনারা ফুল চাষ করেন, ওই যে সর্ষে খোলের জল দেন কেন? ফুল ভালো হয়ে থাকে বলে। হ্যাঁ, আর ঠিক তেমনি আপনারা আমরা ভালো মন্দ খাই কেন? রূপটা ভালো থাকবে বলে।
কেউ তো কারোর নয়, এ কথাটা সত্য। জেনেও বোঝো না মন, তুমি তো অনিত্য, তুমি নিত্য নয়। এ কথাটা গীতায় লেখা আছে বিশ্বরূপ দর্শনে। কৃষ্ণ পার্থকে বলেছিল, কাকে? অর্জুনকে। অর্জুন অনিত্যানি শরীরানি, তুমি অনিত্য, আমি নিত্য। আমার সন্ধান করো, নিজেকে বড় হওয়ার চেষ্টা করো না। জান, এখানে অনেকগুলো গল্প লুকিয়ে আছে, থাক সময় চলে যাচ্ছে, প্রবাহ্য করে শেষ করে দিই, আপনারা কষ্ট পাচ্ছেন তাই তো নাকি? ও বাবা, বড় লোভ তো, হ্যাঁ দেখেছ, লোভ ভালো, অতি লোভ ভালো না। তবে একটু বলে দিয়ে যাই, দেখো এইখান থেকে অনেকগুলো মানে দৃষ্টান্ত স্বরূপের কথা বেরিয়ে গেছে। এখন অর্জুন ওই একটু জল খাও। অর্জুন এখন কি করেছে, যুদ্ধ করবে না বলে, শালা শ্বশুরকে মারবে না বলে ওইখান থেকে সে যুদ্ধ গান্ডীব ছেড়ে পালিয়ে যাচ্ছে, আর সে যুদ্ধ করবে না। এখন গিয়ে যখন দেখেন একটা সরোবরে একটা কুকুর সরোবরে কূলে একটা মরা দেহ, পচা দেহ পড়ে আছে, কুকুরটা গিয়ে ঘান নেওয়ার পরে আবার জলে পড়ে পালিয়ে যাচ্ছে। তখন অর্জুন বলছে, মানুষ খাওয়ার জন্য খুনাখুনি, মারামারি, কাটাকাটি, হানাহানি করে, যেমন আমিও এই দুটো ভালো খাবো, ভালো পরবো, রাজ্যে সুখে থাকবো বলে শালা শ্বশুরকে মারতে আসছি আমি নিজে তীর গান্ডিব নিয়ে, আর তুমি কিনা সকালবেলায় খাবার ছেড়ে পালিয়ে যাচ্ছ, তোমার মতো সত্যি মহামূর্খ আর কেউ নেই। তখন কুকুর এখন ঘেউ ঘেউ করে বলে দিল সঙ্গে সঙ্গে কথা শোনার পরে। তখন অর্জুন বলছে, তোর স্পর্ধা কম নয়, আমি এতক্ষণ যে কথা বলছি তুই কিছু বলিসনি, আর যেই তোকে মহামূর্খ বললাম তুই ঘেউ ঘেউ করছিস, আমি তোকে দিব্য শক্তি দিলাম, তুই মানুষ রূপে কথা বলতে পারি, বল তো তুই কি করে ঘেউ ঘেউ করলি? তখন কুকুরটা মানব রূপে কথা বলছে, কি জানো বলছে, আমি তো মূর্খ, কিন্তু তোমার মতো তার মহামূর্খ নয়। তখনই পাথর তুলেছে কুকুরকে মারবে কে? অর্জুন। তখনই আবার রেগে মেগে বলছে, যদি আপনাদের কোনোদিন কেটে টেটে যায়, মানে গা কেটে যায়, কোনো দৈবাদক্রমে কেটে যায়, আমি যে ফর্মুলাটা বলছি আপনারা কিন্তু লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের সঙ্গে সঙ্গে ব্লাড বন্ধ হয়ে যাবে এবং ডাক্তারখানা যেতে হবে না।